নমস্কার শ্রোতা বন্ধুরা, missmind audio চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই কুশল মঙ্গলে আছেন। সামনে আসছে ইংরাজি নববর্ষ, আর এই ইংরাজি নববর্ষ প্রথম দিনটি, অর্থাৎ ইংরাজি নববর্ষেরই দিনটি শ্রীরামকৃষ্ণ ভক্ত ও অনুগামীদের কাছে একটি বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। এই দিনটিকে তারা কল্পতরু দিবস হিসেবে পালন করে। সম্পূর্ণভাবে আধ্যাত্মিকতা এবং ভক্ত ও ভক্তিতে মোড়া এই দিনটি, যেখানে ইংরাজি নববর্ষের উচ্ছ্বাস উচ্ছৃঙ্খলতা নয়, সেখানে আছে ভালোবাসা, প্রেম, ভক্তি। আজকে এই ভিডিওটাতে আমরা আলোচনা করব এই কল্পতরু কী, আর ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এই দিন কেন কল্পতরু হয়েছিলেন এবং এই কল্পতরু উৎসবের তাৎপর্যটাই বা কী। 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি শুক্রবার ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার ভক্ত অনুরাগীদের কাছে এই দিনটিতে কল্পতরুর রূপে পরিচিতি লাভ করেছিলেন। তিনি তার এই কল্পতরুর রূপটি প্রকাশ করেছিলেন সমগ্র বিশ্ববাসীর কাছে। কি এই কল্পতরু, আর কি এমন ঘটেছিল যে তাকে সেদিন কল্পতরু বলা হয়েছিল? কল্পতরু শব্দটি দুটি শব্দের সমাহার। একটি শব্দের অর্থ অর্থাৎ কল্প, কল্প শব্দটি হচ্ছে এক একটি কল্প হচ্ছে 4.32 বিলিয়ন, 1 বিলিয়ন সময় 1000 কোটি বছর হয়। তাহলে আপনারা অনুমান করতে পারছেন একটি কল্প মানে কতটা সময়কাল। আর তরু মানে হচ্ছে গাছ। হিন্দু পুরাণ মতে যে সমস্ত বৃক্ষ একটি কল্পকাল স্থায়ী হয় সেই বৃক্ষকে বলা হয় কল্পতরু। এই কল্পতরু বৃক্ষের আরও একটি তাৎপর্য আছে। হিন্দু পুরাণ মতে মানা হয় এই কল্পতরু বৃক্ষ হচ্ছে অভীষ্ট পূরণ বৃক্ষ। অর্থাৎ এই কল্পতরু বৃক্ষের নিচে দাঁড়িয়ে কেউ কিছু প্রার্থনা করলে খুব শীঘ্রই তার সেই প্রার্থনা অচিরেই লাভ হয়। পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় সমুদ্র গর্ভ থেকে এই কল্পতরু বৃক্ষ উত্থিত হয়। একটি কল্প শেষ হলে এই কল্পতরু বৃক্ষ আবার সেই সমুদ্র গর্ভেই বিলীন হয়ে যায়।
এই জন্যই এর নাম কল্পতরু, অর্থাৎ একটি কল্পকাল স্থায়ী হয় বলেই এর নাম কল্পতরু। এটি একটি অভীষ্ট ফলদায়ক বৃক্ষ। পুরাণ মতে, অর্থাৎ হিন্দু পুরাণ মতে, দেবরাজ ইন্দ্রের স্বর্গোদ্যানে এই গাছ আছে। আর এই গাছের নিচে দাঁড়িয়ে যে যা চায় সে তাই পায়। এটি ইন্দ্রলোকের একটি সর্বকামনা পূরণকারী দেবতরু। আর এই কল্পতরুর সাথে শ্রী ভগবানের স্বভাবের তুলনা করা হয়। বিশ্বাস করা হয় যে ভগবানের কাছে মন থেকে প্রার্থনা জানালে সে প্রার্থনা তিনি মঞ্জুর করেন। সেই জন্য অনেককে ঈশ্বরকে কল্পতরুর সাথেও তুলনা করেন। কথিত আছে যে ইন্দ্রলোকে 5টি কল্পতরু বৃক্ষ আছে। সেগুলি হলো মন্দনা, পারিজাত, সন্তান, কল্পতরু ও হরিচন্দন। এই সবকটি বৃক্ষই বিভিন্ন ধরনের ইচ্ছা পূরণ করে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বর কল্পতরু, তার কাছে যে যা চাইবি তাই পাবি। যখন সাধন ভজন করে মন শুদ্ধ হয় তখন খুব সাবধানে তার কাছে প্রার্থনা করতে হয়, কারণ তিনি সমস্ত প্রার্থনাই পূরণ করেন। বুঝে শুনে প্রার্থনা করতে হয়, নাহলে তিনি ভালো মন্দ সমস্ত কিছুই দিয়ে দেন। আর আমরা তো নিজের ভালো মন্দ কিছু বুঝতে পারি না, এক চাইতে আরেক চেয়ে বসি। তাহলে এখন আমরা জানতে পারলাম কল্পতরু কী। এবার জেনে নিই যে কী ঘটেছিল সেই দিনটিতে, অর্থাৎ 1 জানুয়ারির দিনটি 1886 খ্রিস্টাব্দে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তার পার্থিব জীবনের শেষ 8 মাস কাটিয়েছিলেন কাশীপুর উদ্যানবাটিতে। 1 জানুয়ারি দিনটি 1886 খ্রিস্টাব্দের বিকেল 3টের সময় ঠাকুরের শরীরটি একটু ভালো বোধ করায় তিনি তার বেড়াবার একটু ইচ্ছা হলো। সেদিন ছিল ইংরেজি নববর্ষ, আর তখন দেশে ব্রিটিশ শাসনকাল। ছুটির দিন হওয়ায় দুপুরের পর থেকে গৃহী ভক্তরা ঠাকুরের কাছে আসতে শুরু করেন। আপনারা যারা কাশীপুর উদ্যানবাটিতে গেছেন তারা দেখেছেন নিশ্চয়ই যে একটি বৃক্ষ আছে, আম গাছ, সেটির নিচে ঠাকুর কল্পতরু হয়েছিলেন। সেই গাছটির নিচে 30 জন ভক্ত, গৃহী ভক্ত মিলে বিভিন্ন কথাবার্তায় মশগুল রয়েছেন। ঠাকুর কাশীপুর উদ্যানবাটির যে হলঘরটি আছে নিচে, সেই হলঘরের পশ্চিমের দরজা দিয়ে দক্ষিণ মুখ পথ হয়ে গেটের দিকে এগিয়ে চলেছেন।
তখন আম গাছটির নিচে বসেছিলেন গিরিশচন্দ্র ঘোষ, অতুলচন্দ্র ঘোষ, রামচন্দ্র ঘোষ, নবগোপাল, হরমোহন, বৈকুণ্ঠনাথ সান্যাল, কিশোরী রায়, আরও অনেকে। এদের মধ্যে গিরিশচন্দ্রকে বলা হতো ভক্ত ভৈরব। গিরিশচন্দ্র ঘোষ ঠাকুরের অবতারত্ব সম্বন্ধে সকলকে বলে বেড়াতেন। তার ছিল 5 শিকে 5 আনা ভক্তি। ঠাকুর বেড়াতে বেড়াতে হঠাৎ সে গাছের নিচে দাঁড়িয়ে গিরিশ ঘোষকে বললেন, হ্যাঁ গা, তুমি যে এর সম্বন্ধে এত কিসব বলে বেড়াও, এ নাকি ভগবানের অবতার, তুমি এর মধ্যে কি দেখলে, কি বুঝলে যে এসব বলে বেড়াও? তখন গিরিশচন্দ্র ঘোষ নতজানু হয়ে হাত জোড় করে ঠাকুরের সামনে বললেন, আমি আর কি বলতে পারি, স্বয়ং ব্যাসদেব বাল্মীকি যাকে বর্ণনা করে শেষ করতে পারিনি, আমি তার সম্বন্ধে কি বলবো? গিরিশের ভক্তি দেখে ঠাকুর আপ্লুত হয়ে বললেন, তোমাদের আর কি বলে আশীর্বাদ করব, তোমাদের চৈতন্য হোক। কথাটি বলতে বলতেই ঠাকুর সমাধিস্থ হয়ে পড়লেন। গিরিশচন্দ্র ঘোষ দেখলেন ঠাকুরকে ঘিরে রয়েছে এক দিব্য জ্যোতি, তার মুখমণ্ডলে এক অপূর্ব শোভা, এক স্বর্গীয় বিভা তার সারা শরীরে ছড়িয়ে রয়েছে। তিনি তখন পাশের গাছ থেকে ফুল নিয়ে এসে ঠাকুরের পায়ে পুষ্পাঞ্জলি দিতে লাগলেন আর জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ বলে চিৎকার করতে লাগলেন। গিরিশ ঘোষ তখন ঠাকুরের পায়ে পুষ্পাঞ্জলি দিতে দিতে বললেন, ওরা তোরা কে আছিস, কোথায়, ছুটে আয়, আজ ঠাকুর কল্পতরু হয়েছে, তোরা ঠাকুরের কাছে যা চাইবি তাই পাবি। এই বলা মাত্রই উপস্থিত সমস্ত ভক্তবৃন্দ কেউ গাছের ফুল ছিঁড়ে ঠাকুরের পায়ে দিতে লাগলেন, পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। ঠাকুরের শরীর এই সময় অসুস্থ থাকার জন্য কঠোর নির্দেশ ছিলেন কেউ যেন ঠাকুরকে স্পর্শ না করেন, কিন্তু কোথায় সেসব, মুহূর্তের মধ্যে সব যেন মিলিয়ে গেল। এরকম কিছুক্ষণ চলতে থাকার পর ঠাকুর সমাধি থেকে নেমে এলেন। নেমে এসে এক বিপ্লব ঘটিয়ে দিলেন সমস্ত ভক্তের মধ্যে। তিনি প্রত্যেককে স্পর্শ করে বললেন, তোমাদের চৈতন্য হোক, তোমাদের চৈতন্য হোক। প্রত্যেককে স্পর্শ করা মাত্রই কেউ হাসতে লাগলো, কেউ কাঁদতে লাগলো, কেউ মাটিতে গড়াগড়ি খেতে লাগলো, কেউ উন্মাদের মতো ছুটতে লাগলো, কেউ বসে ধ্যান করতে লাগলো। প্রত্যেকে বিভিন্ন রকম আচার করতে লাগলো, কেউ ঠাকুরের পা জড়িয়ে হাউমাউ করে কাঁদতে লাগলো। তখন যেন সকলেই যেন দিব্যভাবে ভাবিত, সে কি এক আনন্দ, সে কি এক অপূর্ব উল্লাস।
কি অনুভব করেছিলেন তারা সেদিন? পরে যখন তাদের কাছ থেকে জানতে চাওয়া হয়, তারা বললেন যে এক মিষ্টি মাদকতা যেন তাদের মধ্যে ছড়িয়েছিল। কেউ কেউ বললেন যে তারা ধ্যানে যে ইষ্টমূর্তি দর্শন করার চেষ্টা করতেন, সেদিন তারা সেটা সাক্ষাৎ প্রত্যক্ষ করেছিলেন। কেউ বললেন শরীরের মধ্যে দিয়ে এক অনির্বচনীয় আনন্দ অনুভব করেছিলেন। কেউ বললেন শরীরের মধ্যে যেন এক অপূর্ব দিব্য জ্যোতির স্রোত বয়ে গিয়েছিল। এক একজনের এক এক রকম অনুভূতি, প্রত্যেকের আলাদা আলাদা অনুভূতি। সেসব অনুভূতি পার্থিব নয়, মুখে বলে বোঝানো যায় না। ঠাকুর বলতেন না, ব্রহ্ম কি মুখে বলে বোঝানো যায় না, ব্রহ্ম কোনোদিন এঁটো হয়নি। কিন্তু অদ্ভুতভাবে এই ঘটনাটি ঠাকুর ঘটিয়েছিলেন শুধুমাত্র গৃহী ভক্তদের মধ্যে। তখন ঠাকুরের সেবায় কাশিপুর উদ্যানবাটিতে সমস্ত ঠাকুরের ত্যাগী ভক্তরা ছিল, প্রত্যেকে পালা করে করে সেবা দিতেন। কিন্তু ঠাকুর যখন এই ঘটনাটি ঘটিয়েছিলেন তখন সেখানে শুধুমাত্র গৃহীরা ছিল। আশ্চর্য রকমভাবে কোনো ত্যাগী ভক্ত ঠাকুরের কাছে তখন ছিলেন না। এর পরবর্তীকালে ঠাকুরের রামচন্দ্র ঘোষ বলেছিলেন, হিন্দু পুরাণে বর্ণিত যে কল্পতরু, সেই কল্পতরু বৃক্ষের মতো ঠাকুরও সেদিন কল্পতরু হয়ে উঠেছিলেন। যা চেয়েছিলেন ভক্তরা ঠাকুরের কাছে, তিনি সেদিন অকাতরে দিয়েছিলেন। কী চেয়েছিলেন ভক্তরা? কেউ অর্থ, মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি এসব কেউ চায়নি। চেয়েছিলেন তারা ভগবানকে, ঈশ্বরকে। আর ঠাকুর তাদের সেই অনুভূতি দিয়েছিলেন, সেই অনুভব দিয়েছিলেন, ধরা দিয়েছিলেন নিজেকে কল্পতরু হিসাবে। ঠাকুর যে বলেছিলেন ঈশ্বর কল্পতরু, আর ঠাকুর এটিও বলেছিলেন যাওয়ার আগে হাটে হাড়ি ভেঙে দিয়ে যাব। তিনি যে অবতার, আর গিরিশ ঘোষ যে তার সম্বন্ধে এমনি এমনি বলে বেড়ায় না, সেটি সেদিন তিনি প্রকাশ করলেন, নিজের রূপ প্রকাশ করলেন সেদিন তিনি। এই জন্যই সেদিন তিনি কল্পতরু রূপে আত্মপ্রকাশ করেছিলেন, কারণ তিনি নিজের মুখে বলেছিলেন যাওয়ার সময় হাটে হাড়ি ভেঙে দিয়ে যাব। নিজেকে জানানোর জন্য, নিজেকে প্রকাশ করার জন্যই সেদিন তিনি এই কল্পতরু রূপ নিয়েছিলেন। কল্পতরুর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। সেদিন তিনি তাই কল্পতরু হয়েছিলেন। কোনো রকম অর্থ নয়, মান নয়, যশ নয়, প্রতিপত্তি নয়, মানুষের চেতনার উন্মেষ ঘটিয়েছিলেন তিনি। সেই চৈতন্যই তিনি সবাইকে দান করেছিলেন, তাই তিনি কল্পতরু। আজ সেই দিনটিকে স্মরণ করে প্রত্যেক বছর ইংরেজির নববর্ষের দিনটি, অর্থাৎ 1 জানুয়ারি দিনটি শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলে কল্পতরু দিবস হিসেবে পালন করা হয়। আর কাশীপুর উদ্যানবাটিতে সেদিন লক্ষ মানুষের সমাহার।
ঠাকুর সেদিন সন্ন্যাসী ভক্তদের নয়, ঠাকুর সেদিন গৃহী ভক্তদের প্রাণের আরাম, আত্মার শান্তি। ঠাকুর সেদিন গৃহী ভক্তদের কাছে তাদের ইষ্ট হিসেবে ধরা দিয়েছেন। ঠাকুর বলেছিলেন ঈশ্বরের কাছে কি চাইতে হয়। ঈশ্বরের কাছে অর্থ, মান, যশ, প্রতিপত্তি, নাম, খ্যাতি এসব নয়, তাকেই চাইতে হয়। বলতে হয়, প্রভু আমি তোমাকেই চাই, কারণ তাকে লাভ করলে সব কিছু পাওয়া হয়। তিনি যে রাজাধিরাজ, তাকে লাভ করলে, রাজাকে পেলে তো রাজার সম্পত্তি সমস্ত কিছুই পাওয়া যায়, তার অসুল ঐশ্বর্য সে সমস্ত কিছু দিয়ে দিতে পারে। সুতরাং ঠাকুর বললেন, যদি ঈশ্বরের দর্শন হয় তবে তাকেই চাইবে, তাকেই চাইতে হয়। এই ঘটনাটি বলার আগে ঠাকুর বলেছিলেন একটি বাঘ আর একটি পথিকের গল্প। এক পথিক এক গাছের তলায় বসেছিলেন শ্রান্ত হয়ে। তার ইচ্ছা হয়েছিল, সে নিজে জানত না যে সে কল্পতরু বৃক্ষের নিচে বসে আছে, আর সেই বৃক্ষের নিচে যে যা চায় তাই পায়। সে চাইল তো ভালো খাবার, বিছানা, যেখানে সে আরাম করতে পারবে। হঠাৎ তার মনে ভয় হলো যদি তাকে বাঘ এসে খেয়ে ফেলে। কল্পতরু বৃক্ষের কাছে চেয়েছে, বাঘও এলো, খেয়ে ফেলল। তাই ঠাকুর বললেন, ঈশ্বরের কাছে খুব বুঝে শুনে চাইতে হয়। আমাদের মতো মানুষ যারা বুঝি না কোনটা আমাদের পক্ষে সঠিক কোনটা ঠিক, তাই ঈশ্বরকেই কামনা করা উচিত, কারণ তাকে পেলেই সমস্ত কিছু পাওয়া হয়। যদি আমরা স্বয়ং রাজাধিরাজ ঈশ্বরকে সেই লাভ করি, তার অতুল সম্পত্তি সে কোথায় পড়ে থাকে? ঈশ্বর লাভ করলে কি আর কিছু থাকে তার? তার কিছু দরকার পড়ে? সমস্ত জগতের মালিক যিনি, যার অঙ্গুলি হেলনে এই বিশ্ব ব্রহ্মাণ্ড চলছে, তাকে পেলে আর কি থাকে পাওয়ার? আসুন আমরা আসন্ন এই কল্পতরু দিবসটিকে, অর্থাৎ 1 জানুয়ারি দিনটিকে ঠাকুরকে স্মরণ করি, যার যার ইষ্টকে স্মরণ করে এই দিনটি খুব পবিত্রভাবে পালন করি। ঠাকুর সকলের মঙ্গল করুক, ঠাকুর সকলের অভীষ্ট ইচ্ছা পূরণ করুক, ঠাকুর আমাদের সকলকে চৈতন্য দিক, এইটুকুই প্রার্থনা। আজকের অডিওটি এইটুকুই রইল। আসবো আবার নতুন কোনো অডিও নিয়ে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসবো আবার নতুন কোনো অডিও নিয়ে। ততদিন নমস্কার, ধন্যবাদ।